আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সাধারণ জিনিস দিয়ে অসাধারণ কিছু জিনিস তৈরি করা দেখাবো। পুরো ভিডিওটি দেখলে আপনারা অনেকগুলো ট্রিক্স শিখতে পারবেন। এখানে দেখুন হাত মোছার রুমাল দিয়ে খুব সুন্দরভাবে ছোট্ট একটা পুতুল বা টেডি বিয়ার তৈরি করে ফেলেছে খুব সহজে, দারুণ জিনিস। এরপর আপনাদেরকে দেখাবো আইসক্রিমের কাঠি দিয়ে চমৎকারভাবে একটা চাইনিজ হাত পাখা তৈরি করার ট্রিক্স। এই ট্রিক্সটা আপনারা খুব ভালোভাবে ফলো করুন। আইসক্রিমের কাঠির সাথে আঠা লাগিয়ে কাগজ দিয়ে দেখেন খুব সুন্দরভাবে একটা চাইনিজ হাত পাখা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এটা কাপড় কিংবা হচ্ছে প্লাস্টিকের কাগজ দিয়েও তৈরি করতে পারেন, বেশ দারুণ। তারপরে এইখানে দেখেন একটা ওয়ান টাইম কাপের সাথে অনেকগুলো পাতা আঠা দিয়ে একটার সাথে একটা জুড়ে খুব সুন্দর একটা জিনিস তৈরি করা যায় ঘর সাজানোর জন্য। আপনারা ভালোভাবে ফলো করুন, দেখুন খুব সুন্দর একটা ঘর সাজানোর জন্য ফুল তৈরি হয়ে গেল। তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাগজ দিয়ে স্টার তৈরি করতে হয়। বাচ্চারা এই স্টারগুলো কিন্তু খুব পছন্দ করে, কিংবা আপনারা ঘরের দেয়ালেও এই স্টারগুলো বানিয়ে আঠা দিয়ে চাইলে লাগাতে পারেন। দেখেন কালারিং বিভিন্ন রঙের কাগজ দিয়ে এই স্টারগুলো খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। এরপরে দেখাবো একটা সেলিব্রেশন পটকা তৈরি করা। একটা জিপলক ব্যাগ নিতে হবে, তারপরে ছোট ছোট কাগজের রং বেরঙের টুকরো, এরপরে কিছু আঠা দিয়ে এই জিপলক ব্যাগের মুখটা আটকে এর ভিতরে বাতাস ঢুকিয়ে চাপ দিলেই এটা ফেটে পটকার মতো একটা শব্দ হবে। এখন আপনাদেরকে দেখাবো চমৎকার একটা ল্যাম্প কিভাবে তৈরি করা যায়। দেখেন বাচ্চাদের খেলার ক্লে এবং ওয়ান টাইম কাপ কেটে খুব সুন্দরভাবে একটা ল্যাম্প তৈরি করা হচ্ছে। খুব সাধারণ জিনিস থেকেই কিন্তু অনেক অসাধারণ জিনিস তৈরি করা যায়, শুধুমাত্র আমাদের জানার অভাব বা আমরা জানি না বা করার চেষ্টা করি না দেখে। দেখেন খুব সুন্দরভাবে পাতা দিয়ে এবং একটা লাইট জুড়ে দিয়েছে এর সাথে, দেখেন ল্যাম্প হয়ে গেল। তারপরে দেখেন গাছের সাধারণ ডাল দিয়ে কত সুন্দরভাবে একটা কলমদানি তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আঠা দিয়ে একটার উপর একটা রেখে খুব সুন্দরভাবে দেখেন সহজেই একটা কলমদানি তৈরি করা হয়ে গেল এবং এটা কিন্তু খুব স্মার্ট দেখতে। তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ক্যাপ তৈরি করা যায়। দেখেন কাগজ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কেটে সহজেই একটা ক্যাপ তৈরি করা যায়। প্রতিটা স্টেপ ভালোভাবে ফলো করলে খুব সহজে আপনারাও ঘরে বসে এই চমৎকার জিনিসগুলো তৈরি করতে পারবেন। দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।